শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আজ হচ্ছে নীল ষষ্ঠী। তো শুভ নীল ষষ্ঠীতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে ভেবেছিলাম সকাল সকাল মানে অনেক আগে উঠবো, 5টার মধ্যে তোমাদের সামনে চলে আসবো, ঝটপট সমস্ত কাজগুলো করব। কারণ আশিবাসি সমস্ত কাজ কমপ্লিট করে একদম একার হাতে গুছিয়ে কিনে এনে বাজার করা সমস্তই কিন্তু আছে। তবে আজ অনেক দেরি হয়ে গেল বন্ধুরা আমার ঘুম থেকে উঠতে, কারণ কাল রাতেবেলা আমার ঘুম হয়নি। তখন 3টে 10-15 এরকম বাজে রাতেবেলা, আমার কিন্তু ঘুম ভেঙে গেছিলো আর কিছুতেই ঘুম আসছিল না। লাস্টে আমি বিছানায় মানে চোখ বন্ধ হয়ে পড়েছিলাম 5টা 10-15 অবধি, তারপর আমার চোখটা লেগে গেছে। তার আগেই উঠে পড়তাম মানে 5টার সময়, কিন্তু উঠতে ইচ্ছা করছিল না, মানে শরীরটা কেমন খারাপ খারাপ লাগছিল, মানে চোখটা বন্ধ হয়ে জ্বালা করছিল, সেই কারণে চুপ করে পড়েছিলাম। যাই হোক উঠেছি ধরো তাও 15-20 মিনিট আগে, মানে 6টা পাস করে তারপরে কিন্তু উঠেছি আমি। সংসারে প্রত্যেকটা কাজই কিন্তু গুছিয়ে করতে আমরা প্রত্যেকটা মহিলাই পছন্দ করি, সেটা সংসারে যে কোনো কাজই হোক বা ঠাকুর পুজো হোক, ঘোরাঘুরি হোক, যা কিছুই হোক, সমস্তটা যদি গুছিয়ে করি বন্ধুরা, আমাদের কিন্তু দেখতে ভালো লাগে আর মন থেকেও আমরা অনেকটা শান্তি পাই। তো আজকে যে নীল পুজো আমি কিভাবে সুন্দর করে একদম পরিপাটির সাথে গুছিয়ে করব সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তার সাথে সংসারের কাজকর্ম তো কিছু থাকেই, আর আমার হাউস হেল্পার অনেকটা লেটে আসবে, আর আজকে তো যেহেতু নীল পুজো সে কারণে কিন্তু আমি তড়িঘড়ি এই সমস্ত কাজগুলো করছি আজকে। এই নিচের ঘরে কিন্তু আজকে হাউস হেল্পারকে দিয়ে আমি মোছাবো, তবু আমি আগে ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। তারপর কিন্তু আমি যে আমার ঠাকুর ঘরটা, মানে যে ঘরে আমার ঠাকুর পুজো হয়, সেই ঘরটাকে কিন্তু আমি নিজে হাতেই মুছবো। আর কেন নিজে হাতে মুছবো বলো তো? ওই ঘরের মধ্যে আমি তো ঠাকুরের অনেক জিনিস আমার রাখা, মানে রাখতে হবে আগে থেকে, বা দোকান থেকে যে আমি কিনে নিয়ে আসবো ঠাকুরের জন্য যা যা জিনিস সে সমস্ত এনে ওখানে রাখবো। তো প্রথমে কিন্তু আমি মুছে নিচ্ছি নিজেই, কারণ ও কখন আসবে বা ও তো একটু দেরিতেই ওকে আমি আসতে বলি, তারপরে করব কাজ, সেগুলো করতে গেলে কিন্তু দেরি হয়ে যাবে সেই জন্য। আর এই যে সামনের দুটো আমি কিন্তু একটু উল্টো করছি আজকে, দেখতে পেয়েছো? আমি কিন্তু এই যে বাইরেটা যেহেতু একটুখানি বেশি জল দিয়ে আমি পরিষ্কার করব, সেই কারণে আমি লাস্টে আসলাম, কারণ এইটা ধোয়ার পর কিন্তু আমি জামা কাপড় চেঞ্জ করে নেব সেই জন্য। আর দুয়ারে জল দিয়ে যখন আমি প্রথমে ধুতে আসবো তারপরে আবার জামা চেঞ্জ করবো, মানে অনেকবার আমাকে তাহলে জামাটা চেঞ্জ করতে হবে, সেই কারণে কিন্তু আমি এখন এসে ধুয়ে দিচ্ছি। আর আজকে একটু বেশি জল দিয়ে ধুচ্ছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে খুব বেশি জল আমি দেই না, সেটাও তোমাদেরকে বলেছি আমি। দেখতেই পাচ্ছ জলটা গড়িয়ে কোন দিকে চলে যাচ্ছে, সেই কারণেই কিন্তু। তবে পুজো পার্বণের দিন বা বৃহস্পতিবার দিন আমি কিন্তু এরকম দু বালতি জল দিয়েই ধুয়ে দিই। আর কাল জানো তো আমি একটুখানি বাজারে গিয়েছিলাম, তো ওখান থেকে না অল্প কিছু ফল আমি নিয়ে এসেছি, খুব বেশি ফল কিন্তু আনিনি আমি। আর কী বলতো, যে ঠাকুরের যে ফুল মিষ্টি এগুলো কিন্তু আমি কাল বাজার থেকে আনিনি, কারণ শিবরাত্রিতে যে আগের দিন এনেছিলাম বাজার থেকে ফুলগুলো, সেই ফুলগুলো না সমস্ত শুকিয়ে গিয়েছিলো। সেই কারণে আমাকে কিন্তু পরের দিন আবার আমাদের যে এখানে বিক্রি হয় ফুলের মানে দোকানে, সেখান থেকে আমাকে ফুল কিনে আনতে হয়েছিল, মানে আমাদের বাড়ির কাছাকাছি দোকানে। তো সে ভেবেছি যে দুবার করে কিনে ফালতু ফালতু পয়সাটা নষ্ট করব, তার থেকে বরং আজকে সকালবেলা গিয়েই আমি নিয়ে আসবো। ওই 7টার মধ্যে দোকানটা কিন্তু বসে যায়। যাই হোক, আমি 7টা না পারি তো আমি 8টা 8:30টার মধ্যে যাব, তখন দোকান খোলাই থাকবে, গিয়ে আমি ফুল মিষ্টি সমস্ত কিন্তু কিনে নিয়ে আসবো। আর এই কয়েকটা বাসন আমি নিয়ে এসেছি, এগুলো সমস্ত মেজেই রেখেছিলাম, তোমরা দেখেছিলেই, আবারও কিন্তু আর একবার আমি মেজে নিচ্ছি, কারণ বাসন ব্যবহার করার আগে আমরা প্রত্যেকেই কিন্তু আর একবার ভালোভাবে মেজে একদম পরিষ্কার করে তারপরেই কিন্তু ব্যবহার করি। আর কয়েকটা বাসন লাগে বন্ধুরা, মানে এগুলো হচ্ছে একদম দেখো সব সময় জরুরি, মানে পুজো অর্চনা যখন করতে যাই একটু এক্সট্রা করে আলাদাভাবে করলে কিন্তু দেখবে লাগে এই কয়েকটা বাসন। তবে আরও অনেক বাসন আছে, সেই বাসনগুলো কিন্তু আমি একদমই নামাই না। আর তারপর দেখো আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি দোকানে। এখন কটা বাজে? 8টা মতন কিন্তু বাজে। তো ভেবেছি তাড়াতাড়ি গিয়ে নিয়ে আমি দেখো আবার চলেও আসলাম। আর কয়েকটা ফুল নিয়ে এসেছি। তারপর জানো তো একটা আশ্চর্যের বিষয়, আমি কিন্তু আজকে এখানে আর পেলাম না, কী বলো তো, ধুতরা ফুল। যাই হোক, কী করা যাবে, ধুতরা ফুল ছাড়াই আমি আজকে পুজো দেবো। আর তারপর দেখো আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপরে কিন্তু আমি স্নান করতে চলে গেছি, মানে মাথাটা না শ্যাম্পু করে নিলাম। তবে আজকে শ্যাম্পু করে কি না আমি জানি না, তবুও শ্যাম্পু করলাম, যেহেতু মানে ভাত খেয়েছিলাম না কালকে, তো ভাতটা আমি জানি না এটা তোমরা সবাই করো কি না, যে অনেক সময় বা আঁশের জিনিস খেলে কী করতে হয়, পুজো দেওয়ার আগে, মানে যারা উপোস থেকে আমরা পুজো করি তখন কিন্তু সে ভালোভাবে মাথায় শ্যাম্পু করে স্নান করে নেয়। আর বন্ধুরা আমার না শরীরটা খুব একটা বেশি ভালো নয় বলে আজকে না আমি শাড়ি পরলাম না। প্রথমে ভেবেছিলাম একটা শাড়ি পরবো, তারপর না শরীরটা মানে ইচ্ছে করছে না, মনে হচ্ছে না শাড়ি পরলে আমার আরও দম বন্ধ হয়ে আসতে পারে, মানে একটু গরম গরম লাগছে, একটু প্রেশার বাড়া বাড়া টাইপের মতন কিন্তু আমার লাগছে, তো সেই কারণে আর আমি পরলাম না। যাই হোক, একটা ধোয়া জামা কাপড় পরে নিলাম, আর ওই প্লাজো প্যান্ট কিন্তু নতুন একটা পরে নিয়েছি আজকে। আর ধুতরা ফুলগুলো যে পাইনি তোমাদেরকে বলছি কী হয়েছে, দোকানে গিয়েছি, মানে এই দোকানে তো পাওয়াই যায় ধুতরা ফুল, তো দোকানদার বলছে যে আজকে নাকি কোনো রকম মানে যেখান থেকে ওনারা পাইকারি ফুল কেনে সেখান থেকেই নাকি ধুতরা ফুল পায়নি। তো আমি কী করেছি জানো তো, ধুতরা ফুল যেহেতু পাইনি আমি নিয়ে এসেছি যে কাটা ফলগুলো, এই কাটা ফল আমি অবশ্য দিই না, আমি বললাম যাই হোক ধুতরারই তো বীজ, তাই নিয়ে আসলাম।
আর বন্ধুরা এইভাবে দেখবে একদম সমস্ত জিনিসগুলোকে না রেডি করে একদম একটা এরকম বাটার মধ্যে বা থালা প্লেট যাই বলো তার মধ্যে সুন্দর করে সাজিয়ে নেবে, তাহলে তোমার না কাজটা খুব সুবিধা হবে। তুমি যখন পুজো করতে বসবে তখন কিন্তু কি হাতের কাছে চটপট সব সাজানো থাকবে, তাহলে কিন্তু তখন দেখবে কোনো ঝামেলা লাগবে না, একদম ধরবে আর নিয়ে নিয়ে সঙ্গে সাথে পুজো করবে। আর এই দেখো তেলটা দিতে গিয়ে একটু পড়ে গেল, আমি সাথে সাথে একটা কাপড় দিয়ে কিন্তু মুছে দিলাম, কারণ ওই যে পড়ে থাকবে দেখতেই বাজে লাগে না চোখের মধ্যে। এই দেখো পুরো থালাটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার দেখো যে বানাবো আমি স্নান জল, তার মধ্যে কী কী দেবো সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি একদম রেডি করে নিচ্ছি। আর এই ঘটিটার মধ্যে দেখো আমি একদম শুদ্ধ গঙ্গার জল, নবদ্বীপ থেকে আনা কিন্তু এই জলটা আমার হাজব্যান্ড এনে দিয়েছিল। এই দেখো দেখেছো, চারটে থালার মধ্যে চার রকম জিনিস আমি একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে এবং কাজ করতে কিন্তু খুব সুবিধা হয় এইভাবে কাজ করলে। তোমরাও কিন্তু এইভাবে করে নেবে সব সময়, যে কোনো কাজের আগে দেখবে অনেক সুন্দর লাগবে মন থেকে, আর কাজটা চটপট হয়ে যাবে। আমি সবগুলোর মধ্যে কিন্তু দেখো গঙ্গা জল একদম ছিটিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু এইভাবে গঙ্গা ছিটিয়ে নেবে। আর এই যে তোমাদের সাথে আগের বারই আমি শেয়ার করেছিলাম সাদা চন্দন যে, সেটাকে কিন্তু আমি গুলে নিয়েছি, নিয়ে এরকম একটা ওং আমি প্লেটের মধ্যে লিখে নিচ্ছি। তবে কিন্তু এই যে চন্দনটা এটা শুকিয়ে গেলে কিন্তু খুব ভালো বোঝা যাবে। তো আজকে না আমি তোমাদেরকে দেখাবো, যখন শুকিয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠবে ওং লেখাটা। আর এই পাতার মধ্যে কিছুই বোঝা যাচ্ছে না, তবুও একটা আমি আকৃতি দিয়ে রেখে দিচ্ছি, যে পরে যখন শুকিয়ে যাবে তোমাদের দেখাবো। আর আমি স্নান জলটা তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা আমি কিন্তু গরুর দুধ কোনো দিনই দিতে পারি না, আগে দুধ রাখতাম তখন আমি দিতাম, আর এখন কিন্তু আমি প্যাকেটের দুধই দিই। আর এই পঞ্চামৃতের মধ্যে আমি না অগরু আর গোলাপ জলটাও কিন্তু অ্যাড করে দিই। তোমরাও কিন্তু এরকম করতে পারো। যা জিনিস লাগে দুধ, দই, শর্করা এই সমস্ত লাগার পরও কিন্তু ধরো তুমি কিন্তু এই যে আমি একটু ভাং পাতা এসব কিন্তু তোমরা দিয়ে দিতে পারো, শিব কিন্তু খুব খুশি হয়। তো বন্ধুরা এই দেখো দেখতে পাচ্ছ, মানে হালকা বোঝা যাচ্ছে কি শুকিয়ে যাওয়ার পর কিন্তু ওং লেখাটা। আর এই বেলপাতার উপর দিয়ে আমি বসিয়ে দিলাম। আর আজকে আমি কি করছি বলো তো, প্রথমে ঘি মধু মানে সমস্ত যা যা দেবো সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার যে শিব সেও কিন্তু অনেক ছোট আমার গোপু সোনার মতন, সে কারণে সমস্ত জিনিস আলাদা আলাদা করে আমি আজকে দিলাম না, আজকে একসঙ্গে দিয়ে একটু ভাং পাতাও আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার আমি দেখো সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এতই ছোট না, আর আমি শুনেছি শিব নাকি বাড়ির শিব মানে এতটা ছোটই নাকি হয়, বুড়ো আঙ্গুলের মাপের নাকি নিচে থাকতে হয়। তোমাদেরকে আগেই শেয়ার করেছি, এই শিব আমি কিনিনি, আমার মা দিয়েছে। আর ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আমি কিন্তু আমার শিবকে স্নান করাচ্ছি। আর বেশ ভালোই লাগে এই জায়গাটা, মানে এই সময়টাতে এত সুন্দর একটা ফিল হয় না যখন আমি এই পঞ্চামৃত দিয়ে স্নান করাই। আর আমার ছোট্ট শিবকে দেখো আমি একটা এত বড় গামলার মধ্যে কিন্তু আবার গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। ছোটো গামলা না আছে জানো তো, কোথায় যে রাখা আছে সে কিন্তু আর আমি খুঁজে বার করতেই আমার মনে থাকে না। এটাই হাতের কাছে থাকে আর আমি এটাকেই কিন্তু ব্যবহার করি। যাই হোক, অসুবিধা হয় না, তবে অনেক বড় তো মাজতে একটু সমস্যা আমার হয়। আর এই দেখো একদম আমি কিন্তু একটা নতুন কাপড় দিয়ে ধুয়ে মুছে একদম তুলে নিচ্ছি। আর এই মার্বেলের বাটিটাকেও কিন্তু আমি ধুয়ে নিলাম। আর শিবের জন্য কিন্তু আমি নিয়ে এসেছি কী বলো তো, ছোট্ট একটা পৈতে, ছোট্ট পৈতে এর আগের বার আমি পেয়েছিলাম, তো সেই দোকান থেকেই কিন্তু আমি এবারও কিনে নিয়ে এসেছি ছোটো একটা পৈতে। আর শিব ছোটো, সে কারণে কিন্তু মালা অনেক বড় হয়ে যায়, আমি ডাবল করে পরিয়ে দিলাম আকন্দ ফুলের মালা। আর ধুতরা ফুল পাইনি, হয়তো বাজারে গেলে পেতাম, কিন্তু বন্ধুরা আমার শরীরটা এত খারাপ লাগছিলো না, আমার আর ইচ্ছে করছিলো না। মনে হচ্ছিলো যে যদি আমি একবার বাজার থেকে ঘুরে আসি, তারপরে এসে না এই পুজো করার এনার্জিটা আর আমার একদম থাকবে না, সেজন্য না আজকে আর যাইনি আমি। আর যাই হোক কী করবো, আমি শিবকে বলে দিয়েছি, মানে আমি শিবের কাছে কিন্তু মানে সরি বলেছি যে আমি তো যেতে পারলাম না, শরীরটা খারাপ লাগছে বলে। বাড়িতে যদি একটা পুরুষ মানুষ থাকতো তাহলে কিন্তু তাকে দিয়ে আমি আনা করাতাম। আর আশেপাশে কাউকে না আমি বলতে চাইনি, ভেবেছি যা আছে তাই দিয়ে কিন্তু আমি পুজোটা করে নিই। তো এখানে আমি পাঁচ ফল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু নীল পুজোতে আমও দিতে হয়, তো সেটাও কিন্তু আমি দিয়েছি বন্ধুরা। তবে আমি আমার মতন করে কিন্তু একদম পুজোটা করি, মন থেকে ভক্তি ভরে যেটা আসে সেটা করলেই দেখবে সব চাইতে কিন্তু বড় শান্তি, তৃপ্তি এবং ভগবানও খুশি হয়। ভক্ত মুখেই বলে না ভগবান, ভগবান হচ্ছে ভক্ত যেটা মন থেকে করবে সেটাতেই কিন্তু উনি খুশি হন। আর দেখো আমি গঙ্গা জল তাও ছিটিয়ে নিজেকেও আর একবার শুদ্ধ করে দিচ্ছি এবং সমস্ত জিনিসের মধ্যে কিন্তু আমি শুদ্ধ গঙ্গা জল দিয়ে সমস্তই আমি শুদ্ধ করে নিচ্ছি। আর সুন্দর করে সমস্ত জিনিসগুলো বন্ধুরা দেখো প্লেটটার মধ্যে রেখে দিয়েছিলাম বলে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে চটপট কাজগুলো করতে। আর সমস্ত জিনিসের নিচে কিন্তু আমি ফুল দিয়ে দিয়েছি। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু শিবকে এবার তিল অর্পণ করলাম, তারপর আতপ চাল অর্পণ করছি, তারপর সিদ্ধি পাতা আমি দিচ্ছি। আমি না সিদ্ধি পাতাকে মানে ভাং বলেছি, ভাং আর সিদ্ধি আলাদা কিনা আমি জানি না বন্ধুরা। আর ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে তিনবার আমি কিন্তু শুদ্ধ গঙ্গা জল দিলাম। খুব বেশি দেইনি, কারণ আমার ওই যে
মার্বেলের বাটিটা সেটা কিন্তু ছোট, বেশি দিলে উপচে পড়ে যাবে। এবার আমি ভগবানকে কিন্তু একে একে সমস্ত কিছু দিয়ে আরতিটা করে নিচ্ছি বন্ধুরা।
মনের ভক্তি থাকলে আর কিচ্ছু চাই না, মন থেকে যেটা চাইবে বা যেটা করতে ইচ্ছা করবে শুদ্ধ মনে সেটাই করবে বন্ধুরা। আমি কিন্তু সেটাই করার চেষ্টা করি সব সময়, আর এতে কিন্তু ভালোই হয়, কোনো খারাপ কিছু হয় না। মনের মধ্যে কোনো সংকোচ রাখি না, তাহলে কিন্তু দেখবে মন থেকে যদি আমরা সংকোচ বোধটা মানে ভেতরে রাখি তাহলে বাইরেও কিন্তু তার একটা প্রভাব পড়ে। আর এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম অনেক আগে, কী করছি জানো বন্ধুরা, আমি কিন্তু কোনো রকম মিষ্টি নেইনি, এর মধ্যে নেবও না। ওই ড্রাই ফ্রুটস, কিছু কাজু কিশমিশ আর কলা, মানে এটা দিয়েই মেখে আমি এখন কখন খাচ্ছি বলো তো, এখন কিন্তু বাজে প্রায় রাত 7:30টার দিকে। এটাই কিন্তু আমার একদম ডিনার কাম সমস্ত কিছু, আর কিছু ফ্রুটস আমি খাবো। তো আজকের মতন বন্ধুরা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। Good night.